হাদিসের মধ্যে আসছে, ও আমার সাহাবারা, তোমার ভাই জালেম হোক অথবা মাজলুম হোক, উভয়কে তুমি সাহায্য করো।
আসছে সাহাবারা, তোমার ভাই জালেম হোক অথবা মাজলুম হোক, উভয়কে তুমি সাহায্য করো।
জালেম হোক আর মাজলুম হোক, উভয়কে সাহায্য করো।
জালেম হোক মাজলুম হোক, উভয়কে সাহায্য করো।
প্রশ্ন জাগে যে মাজলুমকে সাহায্য করব বুঝে আসলো, কিন্তু জালেমকে কিভাবে সাহায্য করব?
প্রশ্ন জাগে যে মাজলুমকে সাহায্য করবো বুঝে আসলো, কিন্তু জালেমকে কিভাবে সাহায্য?
ভাই, হাদিসের বাণী শোনেন, বুখারী শরীফের চব্বিশশত তেতাল্লিশ নম্বর হাদিসের মধ্যে আসছে,
হাদিসের বাণী শুনে বুখারী শরীফের চব্বিশশো তেতাল্লিশ নম্বর আসছে।
عن أنس رضي الله عنه قال, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উনসুর আখাকা যালিমা আও মাজলুমা, ও আমার উম্মতেরা, তোমার ভাই জালিম হোক অথবা মাজলুম হোক, উভয়কে সাহায্য করো। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ হাদা নানসুরুহু মাজলুমা, মাজলুমকে সাহায্য করব এটা তো বুঝে আসলো, ফাকাইফা নানসুরুহু জালিমা, কিন্তু জালিমকে কিভাবে আমরা সাহায্য করব? ক্বালা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাখুযু ফাওকা ইয়াদাইহি, ও আমার সাহাবারা শোনো, জালিম যখন মাজলুমের উপর হাত উঠাবে, তারা হাতকে তুমি এভাবে পাকড়াও করো, মানে অন্যায়ের প্রতিবাদ করো। আমার প্রিয় ভাইরা, যখন ফিলিস্তিনের উপর জুলুম নির্যাতনের স্টিম রুলার চলছিল, আমার বিশ্বাস তামাম পৃথিবীর সকল মুসলমানরা যদি ঐক্য হয়ে ওই জালিমের হাতকে পাকড়াও করত, ওই ইসরায়েলি শক্তি পৃথিবীর মানচিত্র থেকে ধূলিসাৎ হয়ে যেত। কি বলেন, ঠিক না ঠিক? কিন্তু সেটা আমরা করি নাই। মনে রাখেন, আমার আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে যদি এই ফিলিস্তিনবাসীরা অভিযোগ দায়ের করে, আমি আপনি কিন্তু আল্লাহর দরবার থেকে আসামির কাঠগড়া থেকে রক্ষা পাবো না সেদিন। কি বলেন, ঠিক না ঠিক? এই জন্য পৃথিবীর যেখানেই মুসলমানের উপর জুলুম নির্যাতনের স্টিমরুলার চলুক বা আমার প্রতিবেশী কারোর উপর জুলুম নির্যাতনের স্টিমরুলার চলুক, যেই দলের নেতাই হোক না কেন, যেই হোক না কেন, যেই প্রভাবশালী হোক না কেন, অন্যায় যদি আমরা দেখি, প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। কি বলেন, ঠিক না বেঠি? প্রতিবাদ করতে হবে তিন পদ্ধতিতে। কয়টা? সবাই বলেন কয়টা? তিনটা। হাদিস মুসলিম শরীফের একশত ছিয়াশি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যখন তোমাদের মধ্যে কেউ অন্যায় কোনো কাজ করবে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, সে যেন এক নম্বরে হাত দ্বারা বাধা দেয়।
সে যেন এক নম্বরে হাত দ্বারা বাধা দেয়।
অন্যায় কাজ দেখলে প্রথম নম্বর কর্মসূচি কি বলেন?
অন্যায় কাজ দেখলে প্রথম নম্বর কর্মসূচি কি বলেন?
হাত দ্বারা বাধা দেওয়া।
হাত দ্বারা বাধা দেওয়া।
ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবিলিসানিহি, কারো হাত দ্বারা বাধা দেওয়ার শক্তি নাই, সেজন্য জবান দ্বারা বাধা দেয়।
ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, কারো হাত দ্বারা বাধা দেওয়ার শক্তি নাই, সেজন্য জবান দ্বারা বাধা দেয়।
ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবিকলবিহি, কারো জবান দ্বারা বাধা দেওয়ার শক্তি নাই, কি যেন অন্তর দ্বারা ঘৃণা করে।
ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, কারো জবান দ্বারা বাধা দেওয়ার শক্তি নাই, তারা ঘৃণা করে।
ওয়াজালিকা আদআফুল ঈমান, আর এটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর।
ওয়াযালিকা আযআফুল ঈমান, আর এটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে অন্যায় কাজকে বাধা দেওয়ার তিনটা পদ্ধতি বলা হয়েছে।
অন্যায় কাজকে বাধা দেওয়ার তিনটা পদ্ধতি বলা হয়েছে।
কয়টা বলেন?
কয়টা বলেন?
এক নম্বরে হাত দ্বারা।
এক নম্বরে হাত দ্বারা।
এক নম্বরে কি দ্বারা?
এক নম্বরে কি দ্বারা?
হাত দ্বারা। দ্বিতীয় নম্বরে হাতের দ্বারা শক্তি না থাকলে জবান দ্বারা।
হাত দ্বারা। দ্বিতীয় নম্বরে হাতের দ্বারা শক্তি না থাকলে জবান দ্বারা।
তিন নম্বরে জবান দ্বারা শক্তি না থাকলেও অন্তর দ্বারা কি করবে?
তিন নম্বরে জবান দ্বারা শক্তি না থাকলেও অন্তর দ্বারা কি করবে?
ঘৃণা করবে।
ঘৃণা করবে।
আমার প্রিয় ভাইরা, এদেশে হাত দ্বারা অন্যায় কাজকে বাধা দিতে পারেন আইন অনুযায়ী প্রশাসনের ভাইরা, কি বলেন ঠিক না বেঠিক?
ভাইরা, এদেশে হাত দ্বারা অন্যায় কাজকে বাধা দিতে পারে আইন অনুযায়ী প্রশাসনের ভাইরা, কি বলেন ঠিক না বেঠিক?
আর কোন এলাকায় যদি যৌথ কোনো আইন থাকে তারা পরামর্শ করে নেয়, আমাদের এলাকায় যদি বক্সেট বাজে এটা আমরা প্রতিহত করব।
আর কোন এলাকায় যদি যৌথ কোনো আইন থাকে তারা পরামর্শ করে নেয়, আমাদের এলাকায় যদি বাজে এটা আমরা প্রতিহত করব।
মুখ দ্বারা বলবো না, শুধু প্রয়োজনে হাতও ব্যবহার করব।
মুখ দ্বারা বলবো না, শুধু প্রয়োজনে হাত ব্যবহার করবো।
সকলে যদি ঐক্যবদ্ধ হয় সেই ক্ষেত্রে কি করতে পারে?
সকলে যদি ঐক্যবদ্ধ হয় সেই ক্ষেত্রে কি করতে পারে?
হাত দ্বারা বাধা দিতে পারে।
হাত দ্বারা বাধা দিতে পারে।
এবার আসেন, হাত দ্বারা আমার রাষ্ট্রীয়ভাবে কোনো শক্তি নাই, জবান দ্বারা বাধা দিতে পারে।
এবার আসেন, হাত দ্বারা আমার রাষ্ট্রীয়ভাবে কোনো শক্তি নাই, জবান দ্বারা বাধা দিতে পারে।
এই জবান দ্বারা বিশেষ করে অন্যায় কাজকে বাধা দেওয়ার কাজটা করে থাকেন যারা বিজ্ঞ ওলামা ইকরাম তারাই, যারা ওয়ারাসাতুল আম্বিয়া তারাই, কি বলেন ঠিক না বেঠিক?
এই জবান দ্বারা বিশেষ করে অন্যায় কাজকে বাধা দেওয়ার কাজটা করে থাকেন যারা ওলামা ইকরাম তারাই, ওয়ারাসাতুল আম্বিয়া তারাই, ঠিক না বেঠিক?
অতীতে আমরা দেখেছি এই ওলামা ইকরাম বলেছিল, খবরদার, জনগণের হক নষ্ট করা, জনগণের টাকা আত্মসাৎ করা, মানুষের উপর জুলুম করা, এভাবে রাস্তার মনে মনে মূর্তি বানানো, এটা হচ্ছে জুলুম, এটা হচ্ছে অন্যায়।
আমরা দেখেছি এই উলামায়ে কেরাম বলেছিল, খবরদার, জনগণের হক নষ্ট করা, জনগণের টাকা আত্মসাৎ করা, মানুষের উপর জুলুম করা, এভাবে রাস্তার মনে মনে মূর্তি বানানো, এটা হচ্ছে জুলুম, এটা হচ্ছে অন্যায়।
কি বলেন, এরকম আমরা বুঝাইছি কিনা?
কি বলেন, এরকম আমরা বুঝাইছি কিনা?
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই কোরআন হাদিসের আলোকে জবান দ্বারা কথা বলার কারণে এই বাংলাদেশে অসংখ্য ওলামা ইকরামকে মিথ্যা মামলা দিয়ে কারাদণ্ড অবস্থায় বছরের পর বছর আবদ্ধ করে রেখে রাখা হয়েছিল।
দুঃখের বিষয় হচ্ছে এই কোরআন হাদিসের আলোকে জবান দ্বারা কথা বলার কারণে এই বাংলাদেশে অসংখ্য ওলামায়ে কেরামকে মিথ্যা মামলা দিয়ে কারাদণ্ড অবস্থায় বছরের পর বছর আবদ্ধ করে রেখে রাখা হয়েছিল।
কি বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আমার প্রিয় ভাইরা, যারা করেছে তারা জালিম, কি বলেন ঠিক না বেঠিক?
প্রিয় ভাইরা, যারা করেছে তারা জালিম, ঠিক না বেঠিক?
আর যারা অন্যায় অন্যায় জালিমের অত্যাচারে অত্যাচারিত হয়ে জেল খেটেছে, যারা জীবন দিয়েছে, আল্লামা সাঈদী রহমাতুল্লাহের মতো এরকম আরো যারা জীবন দিয়েছে, এরা ছিল মাজলুম।
আর যারা অন্যায় অন্যায় জালিমের অত্যাচারে অত্যাচারিত হয়ে জেল খেটেছে, যারা জীবন দিয়েছে, আল্লামা সাঈদী রহমাতুল্লাহের মতো এরকম আরো যারা জীবন দিয়েছে, এরা ছিল মাজলুম।
আল্লামা জুনায়েদ বাবুনগরী ছিল মাজলুম, আল্লামা মামুনুল হক সাহেব ছিল মাজলুম।
আল্লামা জুনায়েদ বাবুনগরী ছিল মাজলুম, আল্লামা মামুনুল হক সাহেব ছিল মাজলুম।
এই মাজলুমরা যখন আল্লাহ তাআলার কাছে হাত উঠায় দোয়া করেছে, বদদোয়া করেছে, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেছে, জালিমকে নিস্তে নাবুদ করে দিয়েছে।
এই মাজলুমরা যখন আল্লাহ তাআলার কাছে হাত উঠায় দোয়া করেছে, দোয়া করেছে, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেছে, জালিমকে নিস্ত নাবুদ করে দিয়েছে।
কি বলেন ঠিক না বেঠি?
ঠিক না বেঠিক?
আমার প্রিয় ভাইরা, খবরদার, এখন আমরা যারা আছি আমরা একটা কিছু হয়ে পড়ছি এই মনে করে যদি আমার প্রতিবেশীর উপর, অন্য কোনো ভাইয়ের উপর, কারোর বাড়ি ঘর ভাঙচুর করি, কারোর উপর টর্চারি করি, তাহলে আমিও কিন্তু ওই জালিমের কাতারে দাঁড়িয়ে যাব।
ভাইরা, খবরদার, এখন আমরা যারা আছি আমরা একটা কিছু হয়ে পড়ছি এই মনে করে যদি আমার প্রতিবেশীর উপর, অন্য কোনো ভাইয়ের উপর বাড়ি ঘর ভাঙচুর করি, টর্চারি করি, তাহলে আমিও কিন্তু ওই জালিমের কাতারে দাঁড়িয়ে যাব।
কি বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আল্লাহ কিন্তু আমার বিচার করার জন্য এভাবে রেডি রয়েছেন।
আল্লাহ কিন্তু আমার বিচার করার জন্য এভাবে রেডি রয়েছে।
কি বলেন?
আমার প্রিয় ভাইরা, এবার আসুন, কারোর হাত দ্বারা বাধা দেওয়ার শক্তি থাকা সত্ত্বেও যদি জবান দ্বারা বাধা দেয়, হাত দ্বারা বাধা না দেয়, তাহলে কি তার ইমানদারের দায়িত্ব পালন হবে?
আমার প্রিয় ভাইরা, এবার আসুন, কারোর হাত দ্বারা বাধা দেওয়ার শক্তি থাকা সত্ত্বেও যদি জবান দ্বারা বাধা দেয়, হাত দ্বারা বাধা না দেয়, তাহলে কি তার ইমানদারের দায়িত্ব পালন হবে?
কোন পুলিশ প্রশাসন ভাই হাত দ্বারা বাধা দিতে পারে, চাঁদাবাজি চলছে, সন্ত্রাসী চলছে, গুন্ডামি চলছে, হাত দ্বারা বাধা দিল না, শুধু মুখ দ্বারা বলল, ওই পুলিশ প্রশাসনের ইমানি দায়িত্ব পালন হবে না।
পুলিশ প্রশাসন ভাই হাত দ্বারা বাধা দিতে পারে, চাঁদাবাজি চলছে, সন্ত্রাসী চলছে, গুন্ডামি চলছে, হাত দ্বারা বাধা দিল না, শুধু মুখ দ্বারা বললো, ওই পুলিশ প্রশাসনের ইমানি দায়িত্ব পালন হবে না।
কি বলেন, ঠিক না বেঠিক?
কি বলুন, ঠিক না বেঠিক?
এবার আসেন, কারোর জবান দ্বারা বাধা দেওয়ার শক্তি আছে, জবান দ্বারা বাধা দিল না, বাড়ির মুয়াক্কেল যিনি মুরব্বী তসবি নিয়ে তসবি টিপতে টিপতে মসজিদের দিকে রওনা হয়েছে, আর ওইদিকে বক্সের বাড়িতে চলে আসছে, তার সন্তানরা এভাবে আনন্দ ফুর্তি করতেছে।
এবার আসেন, কারণ জবান দ্বারা বাধা দেওয়ার শক্তি আছে, জবান দ্বারা বাধা দিল না, বাড়ির মুয়াক্কেল যিনি মুরব্বী তসবিহ নিয়ে তসবিহ টিপতে টিপতে মসজিদের দিকে রওনা হয়েছে, আর ওইদিকে বক্সের বাড়িতে চলে আসছে, তার সন্তানরা এভাবে আনন্দ ফুর্তি করতেছে।
এবার সে কি বলল, এ এগুলো ভালো জিনিস না, যা তোরা এগুলো করিস না, কোনোরকম করে সে চলে আসলো।
এবার সে কি বলল, এগুলো ভালো জিনিস না, যা এগুলো করিস না, কোনোরকম করে চলে আসলো।
আপনারা কি বলেন? বা বলল না মুখ দিয়ে, শুধু অন্তরে মাত্র ঘৃণা করলো, কি আছে, শুধু অন্তরে ঘৃণা করলো, মুখ দিয়ে বলল না।
আপনারা কি বলেন? বললো না মুখ দিয়ে, শুধু অন্তরে মাত্র ঘৃণা করলো, কি আছে? শুধু অন্তরে ঘৃণা করলো, মুখ দিয়ে বললো না।
আপনারা বলেন, এই নামাজের ইমানদারির দায়িত্ব পালন হয়েছে?
আপনারা বলেন, এই নামাজের ইমানদারির দায়িত্ব পালন হয়েছে?
হবে না। এই জন্য এটার আকপিস করার সুযোগ নাই।
হবে না। এই জন্য এটা প্র্যাকটিস করার সুযোগ নাই।
এবার আসেন, যারা অন্যায় কাজকে হাত দ্বারা বাধা দিবে এরা হচ্ছে প্রথম শ্রেণীর ইমানদার, সুবহানাল্লাহ।
এবার আসেন, যারা অন্যায় কাজকে হাত দ্বারা বাধা দেবে, এরা হচ্ছে প্রথম শ্রেণীর ইমানদার, সুবহানাল্লাহ।
আর যারা অন্যায় কাজকে জবান দ্বারা বাধা দিবে এরা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ইমানদার।
আর যারা অন্যায় কাজকে জবান দ্বারা বাধা দিবে, এরা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ইমানদার।
অন্তর যারা ঘৃণা করবে এরা হচ্ছে তৃতীয় শ্রেণীর ইমানদার।
অন্তর যারা ঘৃণা করবে, এরা হচ্ছে তৃতীয় শ্রেণীর ইমানদার।
আর আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে এই সিরিয়াল অনুযায়ী জান্নাতের ফায়সালা করবেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে সিরিয়াল অনুযায়ী জান্নাতের ফয়সালা করবেন।
এক নম্বর ইমানদারদেরকে, এক নম্বর কারা?
এক নম্বর ইমানদারদেরকে, এক নম্বর কারা?
যারা হাত দ্বারা বাধা দিয়েছে, আল্লাহ তাআলা তাদের এক নম্বর শ্রেণীর জান্নাতে প্রবেশ করাবেন।
যারা হাত দ্বারা বাধা দিয়েছে, আল্লাহ তাআলা তাদের এক নম্বর শ্রেণীর জান্নাতে প্রবেশ করাবেন।
দুই নম্বর, যারা নাকি জবান দ্বারা অন্যায় কাজকে বাধা দিয়েছে এদেরকে দ্বিতীয় শ্রেণীর জান্নাতে প্রবেশ করাবেন, সুবহানাল্লাহ।
দুই নম্বর, যারা নাকি জবান দ্বারা অন্যায় কাজকে বাধা দিয়েছে, এদেরকে দ্বিতীয় শ্রেণীর জান্নাতে প্রবেশ করাবেন, সুবহানাল্লাহ।
তিন নম্বর, তিন, তিন নম্বর শ্রেণীর জান্নাতে তাদেরকে প্রবেশ করাবেন।
তিন নম্বর, তিন নম্বর শ্রেণীর জান্নাতে তাদেরকে প্রবেশ করাবে।
আমার প্রিয় ভাইরা, এবার আসেন, আমরা মনে করি নামাজ পড়লেই বুঝি আমার দায়িত্ব শেষ।
আমার প্রিয় ভাই, এবার আসেন, আমরা মনে করি নামাজ পড়লেই বুঝি আমার দায়িত্ব শেষ।
না, একটা ইমানদারের দুইটি বৈশিষ্ট্য, কয়টা বলেন?
না, ইমানদারের দুইটি বৈশিষ্ট্য, কয়টা বলেন?
একটা হচ্ছে কোয়ালিটি আর একটা হচ্ছে ডিউটি।
একটা হচ্ছে কোয়ালিটি, আর একটা হচ্ছে ডিউটি।
কোয়ালিটি কাকে বলে?
কোয়ালিটি কাকে বলে?
একজন ইমানদার মানেই সে কি পড়বে?
একজন ইমানদার মানে সে কি করবে?
নামাজ পড়বে।
নামাজ পড়বে।
একজন ইমানদার মানে সে কি রোজা রাখবে।
একজন ইমানদার মানে সে কি রোজা রাখবে।
আর একটা হচ্ছে ডিউটি।
আর একটা হচ্ছে ডিউটি।
ডিউটি কি?
ডিউটি কি?
অন্যায় কাজ দেখলে হাত দ্বারা বাধা দেওয়ার শক্তি থাকলে হাত দ্বারা বাধা দিবে।
অন্যায় কাজ দেখলে হাত দ্বারা বাধা দেওয়ার শক্তি থাকলে হাত দ্বারা বাধা দিবে।
কি বলেন, ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
আমার প্রিয় ভাইরা, উদাহরণস্বরূপ বলছি, আপনারা কি বলেন, যদি কোনো ট্রাফিক পুলিশের মন্দে বাজারে দায়িত্ব থাকে ডিউটি দেওয়ার বিকেল চারটের সময়, এখন সে যদি ডিউটি সঠিক মতো পালন না করে, এখন বিকেল চারটের সময় অ্যাক্সিডেন্ট ঘটে, যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায়, অ্যাক্সিডেন্টে লোক মারা যায়, এই ক্ষেত্রে ওই কোয়ালিটি ডিউটি সম্পন্ন ট্রাফিককে যদি তার অফিসার প্রশ্ন করে, কোন ট্রাফিক পুলিশ যে নাকি হাইট উচ্চতা, একজন ট্রাফিক পুলিশের উঁচু লম্বা থাকা লাগে, আবার তার ডিউটি পালন করা লাগে, এখন সে যদি বলে যে স্যার আমি তো তখন ছিলাম না ওখানে, আমি আমার কোয়ালিটি নিয়ে ব্যস্ত ছিলাম, ব্যায়াম করতেছিলাম, জিম করতেছিলাম, তখন ওই অফিসার কি বলবে, আরে তোমার দায়িত্ব, তোমার ডিউটিতে ছিল মন্দে ওখানে গাড়ি ঘোড়া এভাবে সিরিয়ালগুলো তোমার লক্ষ্য রাখা, এভাবে একদিকের গাড়ি যেন আর একদিকে না আসে এভাবে লক্ষ্য রেখে যানজটকে ছাড়িয়ে দেওয়া, তুমি সেটা পালন করো নাই, এই দায়িত্ব পালন করো নাই, যাও তোমার চাকরি শেষ।
আমার প্রিয় ভাইরা, উদাহরণস্বরূপ বলছি, আপনারা কি বলেন, যদি কোনো ট্রাফিক পুলিশের মধ্যে বাজারে দায়িত্ব থাকে ডিউটি দেওয়ার বিকাল চারটের সময়, এখন সে যদি ডিউটি সঠিক মতো পালন না করে, বিকেল চারটের সময় অ্যাক্সিডেন্ট ঘটে, ক্ষয়ক্ষতি হয়ে যায়, অ্যাক্সিডেন্টে লোক মারা যায়, এই ক্ষেত্রে ওই কোয়ালিটি ডিউটি সম্পূর্ণ ট্রাফিককে যদি তার অফিসার প্রশ্ন করে, কোন ট্রাফিক পুলিশ যে নাকি হাইট উচ্চতা, একজন ট্রাফিক পুলিশের লম্বা থাকা লাগে, আবার তার ডিউটি পালন করা লাগে, এখন সে যদি বলে যে স্যার আমি ছিলাম না ওখানে, আমি আমার কোয়ালিটি নিয়ে ব্যস্ত ছিলাম, ব্যায়াম করতেছিলাম, জিম করতেছিলাম, অফিসার কি বলবে, আরে তোমার দায়িত্ব, তোমার ডিউটি তো ছিল মধ্যে গাড়ি ঘোড়া সিরিয়াল লক্ষ্য রাখা, এভাবে গাড়ি যেন আর একদিকে না আসে, এভাবে লক্ষ্য রেখে যানজটকে ছাড়িয়ে দেওয়া, তুমি সেটা পালন করো নাই, এই দায়িত্ব পালন করো নাই, যাও তোমার চাকরি শেষ।
কি বলেন, বলবে কি বলবে না?
বলবে কি বলবে না?
ঠিক তদ্রূপ একজন ইমানদারের বৈশিষ্ট্য হচ্ছে, কোয়ালিটি হচ্ছে নামাজ পড়বে, কিন্তু নামাজ পড়ার সাথে সাথে অন্যায় কাজ দেখলে ওই অন্যায় কাজের বাধা দিবে।
ঠিক তদ্রূপ একজন ইমানদারের বৈশিষ্ট্য হচ্ছে, কোয়ালিটি হচ্ছে নামাজ পড়বে, কিন্তু নামাজ পড়ার সাথে সাথে অন্যায় কাজ দেখলে ওই অন্যায় কাজের বাধা দিবে।
কি বলেন, ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
এই সমাজে যখন ইনসাফ প্রতিষ্ঠা হবে তখন আল্লাহ রব্বুল আলামিনের রহমত বরকত অটোমেটিক সমাজে এই বাংলার ভূখণ্ডে আল্লাহ তাআলা অবতীর্ণ করবেন।
এই সমাজে যখন ইনসাফ প্রতিষ্ঠা হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বরকত অটোমেটিক সমাজে এই বাংলার ভূখণ্ডে আল্লাহ তাআলা অবতীর্ণ করবেন।
আমার প্রিয় ভাইরা, এই জন্য বলতেছিলাম, খবরদার মানুষের উপর জুলুম করবে না।
আমার প্রিয় ভাইরা, এই জন্য বলতেছিলাম, মানুষের উপর জুলুম করবে না, যারা জুলুম করবে, মুসলিম শরীফের ছয় হাজার সাতশত চুয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে এই জালিম যত নেকি নিয়ে উঠবে, সব নিয়ে উঠবে, মাজলুমকে দিয়ে দেওয়া হবে, আর ওদিকে মাজলুম জান্নাতে চলে যাবে।
যারা জুলুম করবে, মুসলিম শরীফের ছয় হাজার সাতশত চুয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে এই জালিম যত নেকি নিয়ে উঠবে সব নিয়ে উঠবে, মাজলুমকে দিয়ে দেওয়া হবে, আর ওইদিকে মাজলুম জান্নাতে চলে যাবে। এই জালিম যে নাকি নেকি নিয়ে উঠছিল অবশেষে শূন্য অবস্থায় সে জাহান্নামে প্রবিষ্ট করবে।
এই জালিম যে নাকি নেকি নিয়ে উঠছিল, অবশেষে শূন্য অবস্থায় সে জাহান্নামে প্রবেশ করবে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেশ ও রাষ্ট্র সমাজে যে যেই স্তরেই থাকি না কেন মানুষের উপর জুলুম করা থেকে, মানুষের উপর অত্যাচার করা থেকে, অন্যায় করা থেকে আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশ ও রাষ্ট্র সমাজে যেই স্তরে থাকি না কেন, মানুষের উপর জুলুম করা থেকে, মানুষের উপর অত্যাচার করা থেকে, অন্যায় করা থেকে আমাদেরকে হেফাজত করেন।
সকলেই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। দাওয়ানা আলহামদুলিল্লাহি।